Good morning, welcome to the channel for a new blog. তো আজকে পারণ, আর সকাল সকালই আমি এসে গেছি, পারণের ভোগ রান্না করব। তো এবছরে ভাবছি খালি ওই পুষ্পান্ন, পরমান্ন আর ইয়ে পনির করব, আর সেরকম বেশি কিছু করব না, কারণ প্রসাদ ওই যে বললাম যে করে নষ্ট করার থেকে প্রসাদ কম করা ভালো। তো আর বাবাদেরও অনেক কিছুই খাওয়ার রেস্ট্রিকশন আছে, তো যার জন্য ওই অল্প স্বল্প করে আমাদের মতো করেই করবো। আর বাবারাও যদি রাতে বলছিল অল্প একটু খাবে, তো ওইভাবেই আর কি করব রান্না। আর ব্যাস এখন শুরু করি। এখানে আমি এই যে সব একবারে ছড়িয়ে ছিটিয়ে নিয়ে বসেছি মশলাপাতি, তো একটু কষ্ট হয়ে যায় এইভাবে করতে গেলে, বাট ঠিক আছে, হ্যাবিট হয়ে গেছে। পোলাও অলমোস্ট মানে পুষ্পান্ন অনেকটা হয়ে গেছে, আর এইটা পরমান্নটা হয়েই গেছে। এবার আমি বন্ধ করে দেবো গ্যাস, আর এটা আরেকটু হবে, আরেকটু ঢেকে ঢেকে করবো। যে পোলাও রেডি, এখানে পুষ্পান্ন, আর এখানে হলো ওই পনিরটা, পনিরের ইয়েটা রসাটা করছি। ব্যাস হয়ে গেছে আমার। এখন সব গুছিয়ে এখন ঠাকুরকে আগে পুজো দিয়ে ভোগ লাগাবো। ঠাকুরকে প্রত্যেক বছরই না এই পারণের দিনেও আমি অন্য জামা পরাই, বাট এবছরে আমার আর সময়ের জন্য আর অন্য জামা করে ওঠা হয়নি, তো এই জামাটাই আজকেই পরিয়ে রাখলাম। তো এখন ঠাকুরকে পুজো দেব, তারপরে ভোগ লাগাবো। ঠাকুরকে রেডি করা কমপ্লিট। কৃষ্ণ ভজিবার তরে সংসারে আনু, মিছে মায়া বদ্ধ হয়ে বৃক্ষ সম হইন। ফল রূপে পুত্র কন্যা ডাল ভাঙি পড়ে, কাল রূপে সংসারেতে পক্ষ বাসা করে। যখন শ্রীকৃষ্ণ জন্ম নিল দেবকী উদরে, মথুরাতে দেবগণ পশু বৃষ্টি ঝরে। বসুদেব রাখি এলো নন্দের মন্দিরে, নন্দের আলয়ে কৃষ্ণ দিনে দিনে বারে। শ্রীনন্দ রাখিল নাম নন্দের নন্দন, যশোদা রাখিল নাম যাদু বাছা ধন। উপানন্দ নাম রাখে সুন্দর গোপাল, ব্রজ বালক নাম রাখে ঠাকুর গোপাল। সুবল রাখিল। এই যে নেওয়ার জন্য নাও, এই যে এই নাও, করো, নাও, করো করো করো।
না করো, আর নেওয়া যাবে না, এনে তুই কর। এ বাবা রে, এবার রেখে দিই।